আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার আজকের ভিডিও নিশ্চয়ই আপনি আমার থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখেই বুঝতে পেরেছেন। তাও আমি আবারও বলে দিচ্ছি কিভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটির নেম ঠিক এইরকম ইউনিক স্টাইলিশ আইডি তৈরি করবেন। তো বেশি কথা না বলে চলুন আমরা আমাদের মেন ভিডিওতে চলে যাই। তো সর্বপ্রথমে যে কাজটি করবেন, আপনি আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে চলে আসবেন। ওখানে আসার পরে আমার Telegram চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। তো লিঙ্কে থেকে আমার Telegram চ্যানেল Technical Forhad এখানে আসবেন। এখানে আসার পরে দেখতে পাবেন যে লেখা আছে পিন মেসেজ। তো এইখানে দুইটা পিন মেসেজ থাকবে। তো এই দুইটা অ্যাপস আপনারা ইনস্টল করে নেবেন, একটি হচ্ছে ফেসবুক লাইট আর একটি হচ্ছে ভিপিএন। তো এই দুটো ইনস্টল করা হয়ে গেলে আপনি ফেসবুক লাইটে যে অ্যাকাউন্টটি মানে নাম পরিবর্তন করবেন সেই অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। তো আমরা আমাদের ফেসবুক লাইটে চলে আসছি, একটু অপেক্ষা করবেন। হ্যাঁ, চলে এসেছি। তো এবার সর্বপ্রথমে আমি আমার আইডিটা দেখাচ্ছি কীরকম হয়ে আছে। তো দেখেন সাধারণ একটি আইডি আছে, এখানে সজিব খান নামে একটি আইডি। তো এইটাকে আমরা স্টাইলিশ ইউনিকভাবে নামটা তৈরি করব। এখন যে কাজটি করতে হবে, এখান থেকে আমাদের এই যে থ্রি লাইন আছে, থ্রি লাইনে চলে আসতে হবে। আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। এখন যে কাজটি করবেন, এখানে লক্ষ্য করেন যে লেখা আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, তো এইটাতে আমরা ক্লিক করে দেবো। আরেকবার লক্ষ্য করেন যে লেখা আছে সেটিংস, তো এই সেটিংসে একবার ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করা হয়ে গেলে এখানে লক্ষ্য করেন যে লেখা আছে পার্সোনাল অ্যান্ড অ্যাকাউন্ট ইনফরমেশানস, তো এইটার উপর ক্লিক করবেন। তো ক্লিক করা হয়ে গেলে এখানে একটু লোডিং নেবে, দেখেন চলে এসেছে। এখন যে কাজটি করতে হবে, আমরা যেহেতু নামটা পরিবর্তন করব তাই আমাদেরকে নামের ওপর ক্লিক করতে হবে। তো দেখেন আমরা ক্লিক করে দিয়েছি এবং এখানে যে নামটা থাকবে সেই নামটা আপনারা সম্পূর্ণ মুছে দিবেন। তো দেখেন আমরা এটা সম্পূর্ণ মুছে দিচ্ছি। তারপরে আমার Telegram চ্যানেলে চলে আসবেন অথবা আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে চলে আসবেন। তো এখানে আমরা এই যে এই স্টাইলিশ যে নামটা আছে এটা আমি দিয়ে দেবো, ওখান থেকে আপনি কপি করে নেবেন। তো আমি এটা সম্পূর্ণ কপি করে নিচ্ছি। আচ্ছা, কপি হয়ে গেলে এখন যে কাজটি করবেন, এখানে ফার্স্ট নেমের বক্সে সম্পূর্ণ নামটা আপনি পেস্ট করে দিবেন। পেস্ট করা হয়ে গেলে এখানে দেখেন যে নামটা লেখা আছে মিম। আপনি চাইলে এই নামটা আপনি ইংরাজিতেও লিখতে পারেন অথবা যে কোনো নাম লিখতে পারেন। তো আমি চাইছি এটা বাংলাতে একটা সজীব লিখে দেবো। তো দেখেন আমরা একটা সজীব লিখে দিচ্ছি। তো দেখেন আমরা একটা সজীব সুন্দরভাবে একটা বাংলাতে নাম লিখে দিয়েছি। এখন এটা আপনাকে যে কাজটা করতে হবে, কপি করে নিতে হবে অথবা কাট করে নিতে হবে। তো আমরা এটা কপি বা কাট করে নিচ্ছি। তো দেখেন এটা কাট করে নিলাম। কাট হয়ে যেয়ে এখন আমরা এটা লাস্টের বক্সে বসিয়ে দেবো। এখন যে কাজটি করতে হবে, আপনি কিন্তু আর একটা অ্যাপস নামাইছিলেন, সেটা হচ্ছে ভিপিএন। সেই ভিপিএন কানেক্ট করতে হবে। তো ভিপিএন কানেক্ট করার জন্য আমরা ভিপিএনে চলে আসবো। তো ভিপিএন আসার পরে একটু অপেক্ষা করবেন, তো এগুলো কেটে দিবেন। এখানে আসার পরে এখানে দেখবেন যে জাপান কান্ট্রিটা আপনি খুঁজে বের করে আপনি কানেক্ট করে নেবেন। তো দেখেন আমরা জাপান কান্ট্রিটা খুঁজে বের করে কানেক্ট করে নিচ্ছি। তো কানেক্টের ওপর ক্লিক করে দিচ্ছি।
আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো বলতে না বলতে আমাদের ভিপিএনটি কানেক্ট হয়ে গেছে। এবার যে কাজটি করব, এটা আমরা এখান থেকে মিডিল টিপে বের হয়ে যাব এবং আমরা আবারও ফেসবুক লাইটে চলে আসব। তো দেখেন চলে এসেছি। এখন যে কাজটি করব, দেখেন যে লিখ আছে রিভিউ চেঞ্জ, তো রিভিউ চেঞ্জের ওপর একবার ক্লিক করব। তো রিভিউ চেঞ্জের ওপর ক্লিক করা মাত্রই দেখেন আমাদের নামটা কি পরিবর্তন হয়ে গেছে। এখন আমরা এটা কি করব, 2 নাম্বারের নামটা সুন্দরভাবে বসিয়ে দেবো এবং এখানে আমাদের অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটা আছে সেইটা বসিয়ে দেবো। তো আমি পাসওয়ার্ডটা বসিয়ে দিচ্ছি। তো লক্ষ্য করেন আমি আমার পাসওয়ার্ডটি বসিয়ে দিচ্ছি। এবার যে কাজটি করব, সেভ চেঞ্জের ওপর একবার ক্লিক করে দেবো। তো ক্লিক করে দিয়েছি। ক্লিক করা মাত্রই আমাদের নামটা পরিবর্তন হয়ে গেছে। এবার আমি দেখিয়ে দিচ্ছি। তো লক্ষ্য করেন আমাদের এই নামটি পরিবর্তন হয়ে গেছে। তো এইভাবে করে আপনি আপনার অ্যাকাউন্টটির নাম পরিবর্তন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন অ্যান্ড চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য।